নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN india. চোপড়ার মতো সালিশি সভার ঘটনা পূর্ব বর্ধমানেও। মারধরের পর মমতাকে চিঠি লিখলেন পৌর দম্পতি। কি হয়েছিল ঠিক সপ্তাহখানেক আগে চোপড়াতে দেখেছিলাম কি একটা ভাইরাল ভিডিও এসছিল, তাতে সালিশি সভা তৃণমূল দলের যে নেতা নেত্রীরা আছে তারা নেতারা একটা যুগল মহিলা এবং পুরুষ, দেখা গেল যে মহিলাকে রাস্তায় ফেলে মারধর করছে একজন তৃণমূল নেতা। সেটা চোপড়াতে ঘটেছিল। এবার দেখা গেল সেইটাই সেই রকম ঘটনাই আবার পূর্ব বর্ধমানে ঘটেছে। একটার পর একটা কিন্তু এই ধরনের ঘটনাই ঘটছে। ঠিক চব্বিশের নির্বাচনের শেষ হয়ে যখন ফলাফল বেরোলো তারপরেই, তার কারণ ফলাফল বেরোবার পরেই আমরা কি দেখেছিলাম যে বিরোধীদের ওপরে একটা অত্যাচার নেমে এসেছিল এই তৃণমূল দলেরই। বিশেষ করে নানান জায়গায় এই সমস্যা তৈরি হয়েছিল। আপনারা জানেন সেইখানে বিজেপির বেশ কিছু সমর্থককে রাজভবনে আসার কথা বলেছিলেন এবং থাকার কথা বলেছিলেন। এই রকম অত্যাচার চলছে। আর কি চলছে যে চোর সন্দেহে দেখা যাচ্ছে একটা অদ্ভুত ব্যাপার যে চোর সন্দেহে পরপর পিটিয়ে মারার খুব মানে ব্যাপার, পিটিয়ে খুন হচ্ছে, গণপিটুনি বলা হচ্ছে, কিন্তু ওইটাও একটা শ্রেণী, একটা বিশেষ কোনো শ্রেণী এই ঘটনাগুলো ঘটাচ্ছে। সেখানেও দেখা যাচ্ছে এই শাসক দল তৃণমূলের যোগ আছে। এগুলো একটার পর একটা ঘটে চলেছে। আরেকটা কি দেখতে পাচ্ছি নতুন, যে দিনে রাত্রে হঠাৎ আবার শুট আউট, যেখানে সেখানে শুট আউট হচ্ছে। আরও কি দেখতে পাচ্ছি, সোনার দোকানে একের পর এক ডাকাতি। এগুলো কিন্তু এই হঠাৎ করে একসঙ্গে বাড়তে শুরু করেছে জায়গায় জায়গায়। এরপরে আমরা দেখছি যে হকার উচ্ছেদ হচ্ছে। সেটা হকার উচ্ছেদ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করেছেন তারপর থেকে যতই হকারদের পাশে থাকার কথা বলুন, কিন্তু দেখা যাচ্ছে হকার কিন্তু উচ্ছেদ হচ্ছেই হচ্ছে নানান জায়গাতে নানান রকম ভাবে, যে যেরকম ভাবে করছে সেই সেইভাবে ব্যবস্থা হচ্ছে। হকারদের জন্য এই মুহূর্তে সময় খুব খারাপ, কারণ ভোট শেষ হয়ে গেছে, তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায় এই দায়িত্বটা নিয়েছেন। এতদিন তিনি বুঝতে পারেননি যে রাস্তাঘাট এত ব্লক হয়েছে, সাধারণ মানুষের খুব অসুবিধা হচ্ছে। আজকে ভোটটা শেষ হওয়ার পর তিনি বলছেন যে হকারদের তুলছে। এবার এত হকার এসছে কেন, সেই ব্যবস্থা কিন্তু করেনি রাজ্য সরকারও নয়, কেন্দ্রীয় সরকারও নয়। এই বেকার যুবক যুবতীরা আজকে বাধ্য হয়েছে এই হকারি করতে।
সেইখানেই কিন্তু এই দলে লোক বেড়েছে এই কারণেই। এই যে তৃণমূল দলের এত লোক বেড়েছে, তারা খালি দেখেছে কোথায় পয়সার গন্ধ আছে, তাই তাদের তো রোজগারের ব্যবস্থাই করা হয়নি। তারা তো সেই দলে গেছে, আজকে দেখা যাচ্ছে গুন্ডামি করছে এবং মস্তানি করছে, তারা মানে শাসকের দায়িত্বটা নিজেরাই পালন করছে। অদ্ভুত ব্যাপার, সেখানে কি ব্যবস্থা এমন নেওয়া হচ্ছে? হ্যাঁ, গ্রেপ্তার হচ্ছে, তার পরবর্তীকালে কি হচ্ছে? এরা সাহসটা পাচ্ছে কোত্থেকে? আমার তো অদ্ভুত লাগছে, যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আবার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের চোখের সামনে, তাদের জ্ঞাতস্বরে এই সমস্ত কিছু ঘটছে দিনের পর দিন। এই ভোটটা, নির্বাচনটা শেষ হওয়ার পর অতিরিক্তভাবে বেড়ে যাচ্ছে। এগুলো সব কারণটা কি? কারণটা হচ্ছে আমাদের যেটা মনে হচ্ছে, যারা এই দলটা করছে তারা হয়তো এটাই ভাবতে শুরু করেছে যে আমরা যা খুশি তাই করতে পারবো, কারণ এই নির্বাচনে আমরা অনেক ভালো রেজাল্ট করেছি, হয়তো সাধারণ মানুষ এইটাই চাইছে যে আমরা যা করব সেটাই ঠিক আছে। তারা তাদের বুক ফুলিয়ে তাদের এই মস্তানি গুন্ডামিগুলো করে যাচ্ছে। আরেকদিকে কি হচ্ছে দেখতে পেয়েছেন যে হাথরাসে, উত্তরপ্রদেশে হাথরাসে কি ঘটেছে? ভোলে বাবা, ভোলে বাবা যে সৎসঙ্গ সৎসঙ্গ ছিল, সেইখানে এই পদপিষ্ট হয়ে একশো একুশ জন মারা গেছে। কি ব্যাপার? আচ্ছা, পঁচিশ তিরিশ বছর আগে ঠিক কি এই রকম ধর্মের ব্যাপারে এত উন্মাদনা ছিল? ছিল না, আমরা দেখিনি সত্যি কথা। কিন্তু বর্তমানে মানুষকে কিভাবে বোকা বানিয়ে, কিভাবে রাজনৈতিক নেতারাও বোকা বানিয়ে এই ধর্মের জায়গায় নিয়ে এসে পৌঁছেছে। এই ধর্মভিত্তিক রাজনীতি কি আগে ছিল? আজকে হচ্ছে। দেখুন যে ওখানে একজন ভোলে বাবা, মানে তার নাম হচ্ছে সুরজ সিং, হ্যাঁ সুরজ সিং, তাকে নমস্কার করবার জন্য নাকি লাখে লাখে লোক গেছে, সেইখানে পদপিষ্ট হয়ে মারা গেছে। কিন্তু জানা গেল ওই সুরজ সিং পাল তিনি কি? তিনি ছিলেন একজন আসামি, তিনি অনেকবার জেল খেটেছেন এবং তিনি একজন দাগি আসামি এবং যৌন কেলেঙ্কারিতেও তিনি অভিযুক্ত ছিলেন। তিনি হয়ে আছেন সাধু বাবা, তিনি লোকের সুসার করবেন। এই যে তার ভক্ত, এত লক্ষ লক্ষ ভক্ত, সেই সুবিধাটা নেওয়ার জন্য ওইখানকার যে রাজনৈতিক দল, তারা তাকে প্রশ্রয় দিয়েছে। তার কারণ এই ভোট বড় বালাই। ওই রাজনৈতিক দলগুলো তারা কি করেছে, সেখানকার শাসক দল তারা দেখেছে যে এই লোকটার এত ভক্ত আছে, তাদের যদি এই ভোটে নিয়ে আসা যায় তাদের ভোট বাড়বে। অতএব সে তো ধান্দাবাজ লোক, সে তো ভোগী লোক। দেখা গেছে তার যে বিলাসবহুল মানে ফ্ল্যাট, সেটা কল্পনাও করতে পারবেন না, কিন্তু তিনি ছিলেন একজন সাধারণ কনস্টেবল। হ্যাঁ, তিনি এই সৎসঙ্গের কথা শোনাতে শোনাতে তার এত প্রসার, কিন্তু আসলে লোকটা আসামি, এছাড়া কিছু নয়। কারণ আপনাদের রাম রহিমের কথা নিশ্চয়ই মনে আছে, রাম রহিমও ছিল এই। কিন্তু বক্তব্য এখানে যে মানুষ কেন দৌড়চ্ছে এই সব লোকের পেছনে, একটাই কারণ বলে আমাদের মনে হচ্ছে, সেটা হচ্ছে মানুষের আজকে রোজগার নেই। এবং আমরা মনে করছি যে মানুষ কিছু কিছু জায়গায় অন্ধ, অন্ধ বিশ্বাস টেনে নিয়ে যাচ্ছে, তাদের হাতের মধ্যে কিছু নেই, তারা নিজেরা কিছু করতে পারবে না, ভাবছে বাবা বোধহয় তাকে কিছু করে দেবে, বাঁচিয়ে দেবে। এখানে তাদের একটা অশিক্ষাও কাজ করছে, কারণ হয়তো সেই বাস্তব চিন্তা তারা করবার জায়গাতেই নেই, যেই জায়গায় অর্থনৈতিক পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, সাধারণ মানুষগুলো আজকে মানে দৌড়াদৌড়ি করছে, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে রাজনৈতিক দলগুলো এই সাধারণ মানুষগুলোকে নিয়েই ছিনিমিনি খেলছে। তার মধ্যে কিন্তু অবশ্যই দেখা যাবে এই ধর্মগুরুরা তারা সাহায্য করছে, কারণ আপনি তো বুঝতেই পাচ্ছেন এই ধর্মগুরুরা সম্পূর্ণ ভণ্ড, মানুষকে ভুল বোঝাচ্ছে, ভুল কথা বলছে, কিন্তু সেই ক্ষেত্রে মানুষ দৌড়ে যাচ্ছে। আমাদের বিশেষ করে বক্তব্য এটাই যে সেই রকম কোনো ব্যবস্থাই তৈরি করা নেই সাধারণ মানুষের স্বার্থে। যারা আজকে নিপীড়িত এবং গরিব মানুষ, তারা আজকে কেন সাধু বাবার কাছে পৌঁছবে, এই রকম দু নম্বরই সাধু বাবার কাছে? তারা নিরুপায়। যে রাজ্যে বলুন, দেশে বলুন, যে ব্যবস্থা তৈরি করা আছে সেটা কিন্তু এই সমস্ত জনসাধারণকে নিয়ে একত্র চলবার কোনো ব্যবস্থা নেই। এখানে কিন্তু ডিভাইডেশন পরিষ্কার আছে, সেটা অন্তত পক্ষে চললে, রাস্তা চললেই বোঝা যায়। একটা শ্রেণীর হাতে বহু টাকা, আরেকটা শ্রেণীর হাতে একদমই কিছু নেই। তারা কোথায় যাবেন? তারা ভাবছেন ওই ভক্তি ভরে গিয়ে ওইখানে যদি কিছু বলেন কিছু পাবেন। সেই সুবিধাগুলোই নিচ্ছে এই রাজনৈতিক দলগুলো। কি মুসলিম কি হিন্দু একই ব্যাপার আছে, একদিকে যাচ্ছে হিন্দু, আরেকদিকে যাচ্ছে মুসলিম। এক কিছু দল এই রাজনৈতিক সুবিধা কিভাবে নিচ্ছে, তারা ওই মুসলিমের দিকে কেউ আছে, কেউ হিন্দুদের, মানে হিন্দুরা যে সমস্ত ধর্মীয় কার্যকলাপ করে তার দিকে আছে। এইভাবে ভাগ হয়েছে। কিন্তু এটা পঁচিশ তিরিশ বছর আগে এরকম ধরনের কোনো পরিস্থিতি ছিল না। আজকে ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক দলগুলো তাদের স্বার্থ চরিতার্থ করবার জন্য এবং কি তাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করবার জন্যই এই ব্যবস্থাকে আরও বেশি মানে চালানোর চেষ্টা করছে, যাতে এই রকমই চলতে থাকে। কিন্তু আমরা মনে করি যে মানুষের কিন্তু এই ক্ষেত্রে রুখে দাঁড়ানোর দরকার আছে, যে এতে মানুষকে বোকা বানিয়ে কিভাবে তাদের আরো নিঃস্ব করার হচ্ছে সেটা ভাবা যায় কি? যে মানুষটার কাছে ছিল একশো টাকা, সে নিয়ে গিয়ে ভোলে বাবার পায়ে দিয়েছে, আর আসার সময় পদপিষ্ট হয়ে মারা গেছে। বলুন তো এটা কোন বিশ্বাস, কি কাজ? আসলে বাস্তব চিন্তার সঙ্গে এই কাজের কোনো মিল নেই। এটা মানুষকে আরো বুঝতে হবে, মানুষকে আরো সচেতন হতে হবে। আজকে মানে বিশেষ করে সাধারণ মানুষকে রক্ষা করবার জন্য সরকারের যে কাজ করার কথা সেই কাজ হয়তো ঠিকভাবে হচ্ছে না। তাহলে এই ভণ্ড সাধুগুলো এই রাস্তায় মানে মন্দির করে আশ্রম করে ঘুরে বেড়াতে পারতো না, তারা থাকতো অবশ্যই কারাগারে। সেটা ঘটেছিল রাম রহিমের ক্ষেত্রে, এটাও তাই ঘটবে। কিন্তু এরকম বহু সাধু সন্ন্যাসী ঘুরে বেড়াচ্ছে, আর রাজ্য এবং দেশ উত্তাল হচ্ছে, কারণ বিশেষ করে রাজ্যে চলছে তালিবানি শাসনের মতন তৃণমূলের অত্যাচার। এবং তৃণমূলের এই অত্যাচার দেখা যাচ্ছে দীর্ঘদিন থেকে মানে ক্রমশ বাড়ছে, এটা এক অদ্ভুত জায়গায় পৌঁছচ্ছে। হয়তো সামনে ছাব্বিশের নির্বাচন, সেইখানে কতটা কি হবে, কতটা ধাক্কা খাবে, এই এইভাবে যদি চলতে থাকে অবশ্যই ধাক্কা খাবে, আর ধাক্কা খাওয়ার দরকার আছে। কারণ এই রকম গুন্ডামি মস্তানি আগেও সহ্য করেনি সাধারণ মানুষ, আজও করবে না। অতএব এ ব্যাপারে আপনারা অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।